হ্যালো বন্ধুরা, Tech Gaming এর নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে আবারও খেলতে চলেছি সাইবারপাঙ্ক দ্বিতীয়বারের মতো। তো দেখছো আমি ভি আমার বন্ধুর সাথে আসছি।
Target's Sandra Dorsett. Target's biomod was mute a couple hours back.
এর আগে দেখছো একটি গিটগিটি পাচার করে কিছু টাকা পাইছি।
Suspected abduction. Target could have possibly flatlined already.
তো আমাকে আরও কিছু কাজ করতে হবে,
Not sure you're in time.
We're in time, Bug.
যেহেতু আমি নাইট সিটির
We. Sure you're on phones, but that don't make you any less part of the squad.
অনেক বড় কিছু হতে চাই।
Squad. Charming.
Bug could at least try to be nice.
You want nice, supportive? Call a damn helpline.
okay, তো ওর সাথে আমরা একটা লিফটে উঠছি। আর দেখো আমাদের একটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, সে আমাদের সব কিছু প্ল্যান করে দিছে। যেহেতু আমরা একটা রোবট প্লাস মানুষ হাইব্রিড, তো আমাকে এখানে একটা কাজ দিছে।
Looking for twelve thirty-seven.
এখানে একটা লাশ আছে, সেটাকে অ্যাম্বুলেন্সে তুলে দিতে হবে।
Target should be inside, but I got zero eyes on her biomod. Fingers crossed it's not too late.
মানে সে এখনো মারা যায়নি সম্পূর্ণ।
Oh, I hate this life or death shit. Hurry. Try hacking the door. Think you can trip it on your own, V?
তো একটি মেয়ে দেখলে বাচ্চা আমাকে দেখে ভয় পাইছে। আবে খাটাস, আমার এই গেমগুলো ফার্স্ট পার্সন কিসের জন্য খেলতে মন যায় না। দেখো আমি আমার বন্ধুকে সুন্দরভাবে দেখতে পাচ্ছি, তো আমার যে পুতুলটা মানে আমার ক্যারেক্টারটা কেন দেখা যাবে না?
Make moves, mano.
দেখা যখন না যাবে তাহলে এত ফেস এডিট করার দরকার কি ছিল গেমের শুরুতে? খাটাসের বাচ্চা, এই কারণেই তো খেয়ে গেছে ধরা।
Wow.
তো এখানে একটা বাথটাবের মধ্যে লাশ পাবো দুইটা, তার মধ্যে একটা মেয়ের লাশ, সেটাকে আমাকে করে তুলে দিতে হবে।
<sighs> Are we fucking late? Is that her?
তো
Is that our target, V?
এখানে দেখে বুঝতে পারছো লাশগুলো কেমন হতে পারে, তার জন্য সেটা আমি দেখাবো না।
Sandra Dorsett's protected under Echelon two corporate immunity. Our girl's top shelf.
R
This one's packing black market Zetatech repros. Typical.
Okay,
Mira, eyes up. Pendejos ahead. Quiet, V.
এই টাকলা মোরাদরে মারতে হবে, দেখা যাক পারি কিনা।
ফার্স্ট পারসন শুট করা অনেক কঠিন। ওকে, মনে হয় শেষ।
Aim for head, не по рукам!
ওকে, একটা
Scavs are still crawling. Clean it up, clean it out.
দুইটারে দিছি। ভাই, আমার হাতে যে গানটা আছে সেই গানটা কিন্তু অনেক heavy, মানে
Don't want to be bringing the target out under fire. Definitely don't want a slug in your back.
No way. Not neither.
Rip up the shreds!
আওয়াজ শুনে মনে হচ্ছে। ওকে, তো এখানে একটু ফাইটিং হবে। ভাই, যে দূরে আছে স্নাইপার লাগবে, দেখি এটা দিয়ে শেষ করতে হবে।
Hold on, say! I'm empty! Need to reload!
আমি প্যারা নিচ্ছি না, আমার বন্ধুকে দিয়ে দিছি, খাটাস মারুক, আমি পিছন থেকে শুধু ব্যাকআপ দিই, কারণ এর আগে অনেকবার চেষ্টা করে দেখছি, সামনে গিয়েই আমি বাস খাইছি, এবার আর আমি বাস খাইতে রাজি নাই।
Watch out. They'll mark.
ওকে, ফাইটিং সিনটা শেষ করে দিছি। এখানে অনেকক্ষণ ধরে ফাইট হয়, অনেকবার আমি মরছি, এই জন্য এগুলো স্কিপ করে দিছি। ওকে, ও ভাই, পুরো একটা মেশিন গান পেয়ে গেছে। সমস্যা নাই, পাইলাম পাইলাম। যুদ্ধে এতবার মরার পর এখন কি করবে এটা?
Jesus fucking Christ.
এই সেই বাচ্চা, এখানে হচ্ছে দুইটা লাশ আছে। তো লাশটা অনেক দেখতে ভয়ঙ্কর ছিল এবং একদম পুরাই নেকেড, খুব খারাপ, মানে গায়ে কোনো পোশাক নেই মহিলা, এই জন্য আমি এটুকু স্কিপ করে দিলাম। আপলোড করতে আসলে ইচ্ছা করলো না, মানে শুধু ওকে কোলে করে নিয়ে এসে আমি অ্যাম্বুলেন্সে তুলে দিছি। আর অ্যাম্বুলেন্সটা কতটা ডিজিটাল ছিল দেখো,
I followed orders.
মুহূর্তেই উড়ে গেছে, মানে ফ্লাইং কার। কার বললে ভুল হবে, কালার কারের থেকেও আসলে
Let's get out of here.
আধুনিক কিছু।
Gets us to the garage direct.
Good work. Shit show's over. Cutting my wires now. See you in the near future.
ওকে, তো গেম খেলাটি এনজয় করতে থাকো। আর তোমরা তো কেউ লাইক কমেন্ট শেয়ার করো না। আমি এমনভাবে ভিডিও আপলোড দিচ্ছি মনে হচ্ছে এগুলো শুধু আমার জন্য, তোমরা কেউ দেখো না।
I got a date with Misty.
তবুও আমি চেষ্টা করে যাব, যেহেতু চেষ্টা করছি আজ
How's it gonna look for me?
Won't leave you hanging, Jack.
প্রায় তিন চার বছর বা পাঁচ বছর, এখনও কিছু করতে পারিনি, যদিও এক সময় সফল হয়েই গেছিলাম
She's all yours.
এর আগে একটি চ্যানেল নিয়ে, পরে বাস খেয়ে গেছি। আর এই চ্যানেলটিতে তোমরা জানো বিড়ালের যে শর্ট ভিডিওগুলো অনেক ভালো ভাইরাল হয়ে গেছিলো, অনেক সুন্দর চলতো, কিন্তু বিড়ালগুলো মারা যাওয়ার কারণে আর আসলে ভিডিও আমি আর দিতে পারি না। আর বিড়াল পোষার কোনো প্ল্যানিং নাই, কারণ তিন চারটা এত ভালোবাসার বিড়াল মারা যাওয়ার পরে আসলে আমার আর সাহস হয় না যে আবার পুষবো, কারণ আপনজন হারানোর ব্যথা। সেগুলো যদিও পশু ছিল কিন্তু আমার কাছে আপনজনের মতোই।
Of course she's And well. That's what we agreed, isn't it?
যদি ভবিষ্যতে কখনো পার্সিয়ান পুষি দেখা যাবে, ততদিন চেষ্টা করতে থাকি।
Your payment ready to come and grab whenever you like, even right away.
খারাপ হলেও তোমরা কমেন্ট করবা যে কোন গেমটা দেওয়া যায় বা কোন গেমটা খেলা যায়।
I guess
শুক্রবারের দিন দেখো সপ্তাহে একটা দিন ছুটি পাই, তার মধ্যে কত কাজ থাকে, তারপরেও এই যে দেখো নামাজ শেষ করে
the N C P D has surrounded is closed. If you're to make it past the
এসে গেম প্লে করছি। গেম প্লে করার পরে এখন এডিটিং করে ভয়েস ওভার দিচ্ছি আর চা খাচ্ছি।
Thanks for the heads up. Swing by to see you later.
এখন আমি পারতাম বাইরে ঘোরাঘুরি করতে, কিন্তু শুধু
Turns out the N C P D's gonna put Watson on lockdown. If I'm gonna sleep in my bed tonight, we better put it in fifth.
ইউটিউবের কারণে এই সময়টুকু আমি তোমাদের জন্য দিচ্ছি।
Leave it to me, mano. I'm driving.
তো এই একটা মিশন শেষ। এখানে আসলে প্রথমের দিকে ছোট ছোট মিশন, যেটা থেকে আমাকে টাকা আর্ন করতে হবে। ড্রাইভিং সিটে বসা যাবে না, তার মানে আমি পাশের সিটে বসবো, আর পাশের সিটে বসা মানে কিছু একটা বাস খাবো। আমি না খেলেই বলে দিচ্ছি, যেহেতু আমার বন্ধু ড্রাইভ করছে, ওই খাটাস আমার এমন একটা বিপজ্জনক রাস্তায় নিয়ে যাবে, কেউ অ্যাটাক করবে। গেমটা এতটাই হেভি, এই গেমটার জন্য একটা গ্রাফিক্স কার্ড মাস্ট দরকার, কিন্তু আমার পিসিতে কোনো গ্রাফিক্স কার্ড নাই। প্রসেসরের সাথে ইনবিল্ট যে ভেগা ইলেভেন আছে সেটা দিয়ে যে রান করছে, এটাই অনেক সম্ভবত মনে হয় হয়তো বা পনেরো বিশ,
City like any other, just bigger.
Nah, mano. Not just any other city.
পনেরো বিশ হবে না, দশ থেকে পনেরো এফপিএস হয়তো বা পাচ্ছে।
Maybe Black Hand,
সময়টা একদম ক্র্যাশ করে যাচ্ছে, net
Atom Smasher.
Stop হয়ে যাচ্ছে।
Legends are born here. Man, I'm starving. Let's grab a tight bite. What do you say?
Jackie, they're locking down Watson, man.
আশেপাশের নাজারা দেখো ভাই, রাত্রে বৃষ্টি হচ্ছে, সম্ভবত আজকে লকডাউন,
Oh, shit. Is it just me or...
যেহেতু কোনো গাড়ি ঘোড়া দেখছি না, নিশ্চয়ই কোনো লকডাউন আছে বা চেকপোস্ট আছে বসাইছে, কারণ একটা গাড়িও দেখছি না।
No, wait.
ও ভাই দেখো বেঁধে বেঁধে যাচ্ছে,
Fucking drive, Jackie!
সমস্যা নাই, দেখা যাক কি করা যায়।
Hands, keep her steady!
এই সিনগুলোতে আসলে অনেকটাই স্ট্রাগল করছে আমার পিসি, কিছু করার নাই, এত পুরানো পিসি, এত ভারী একটা গেম রান করতে পারছে, এটা অনেক। তারপরে এটা অতটাও অপটিমাইজড না। ও ভাই কারে মারবো,
Got you, assholes!
V! Aim for the driver!
ও ভাই, ও বলছে, আমার বন্ধু বলছে হচ্ছে ড্রাইভারকে মারতে, তো দিছি ড্রাইভার, ড্রাইভার ড্রাইভার সিটকে পড়ছে দেখো। যা ভাই পড়াই হোক মারা। আমি বুঝি না নাইট সিটি বলে কি, কি এখানে শুধু নাইট থাকবে,
Sorry, V.
সবসময় নাইট।
It's okay.
এখন এসে পর্যন্ত সিটির ভিতরে দিনের আলো দেখিনি, যদি অনেক সুন্দর লাইটিং।
Focus on getting
ও ভাই বুঝলাম না, পিছনে তো মারামারি করে আসলাম, সামনে চেকপোস্ট কি সেই জন্য বসছে? পুরাই জি মারা, আর আমরা ছাড়া কেউই তো নাই রাস্তায়।
Damn.
তো দেখো
Pulling out all the stops.
একটা মিশন করে বের হয়ে আসছি, মানে একটি মেয়েকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে আসছি।
Watson's on lockdown till further notice.
রাস্তার মধ্যে কিছু গ্যাংয়ের সাথে ফাইট হয়েছে।
Necessary security measure.
তো দেখো ভাই, night সিটির police কতটা আধুনিক,
Officer, ma'am. Damn, are we ever lucky we ran into you.
Really?
মানে সেই সময় দুই হাজার সাতাত্তর সাল যে কতটা আধুনিক হবে সেটা এই গেমটি দেখলেই বোঝা যাচ্ছে।
What's it that makes me so
Uh, heart of gold?
এটা কিন্তু শুধুই কল্পনা তেমনটাও না,
Because only somebody with a heart of gold can understand just how much I need to get back to my girl.
পৃথিবী কিন্তু ভবিষ্যতে এমনই হতে চলেছে।
Your girl?
ভাই আমার
Uh-huh. Gonna be worried sick
এর সাথে একটু কথা চলছে যে আমি কেন বের হয়েছি, কিন্তু আমি এখন একটু চাপা মারছি যে আমার বাচ্চা অসুস্থ, ওর জন্য মেডিসিন নিতে আসছিলাম।
Trying to be a stand-up guy. Not giving me a chance. Waiting.
Hmm.
দেখা যাক সিটারি করে বাঁচা যায় কিনা।
That's a shame.
Look at him. No model citizen, maybe.
তো সামনের দিকে দেখো একটা transformer দাঁড়ায় আছে, তার মানে এদের সাথে যদি কোনোভাবে কিছু
He's a good kid.
Let them through.
হয় তাহলে এই যে সামনে যে ট্রান্সফরমার আছে ওইটা দিয়ে আমার একদম ব্যাট বাজানো হবে।
They're the last. Okay, on your way.
You have a good evening now, officer.
ওকে আমার মিথ্যা কথায় ভুলে গেছে। তার মানে মানুষ যত আধুনিক হোক রোবট বানাক মিথ্যা চলবেই।
So you can be nice when you feel like it.
When am I not nice?
Um, always?
এখানে আর স্কিপ করলাম না, গেমটি চলতেই আছে।
I'm always ever not nice.
দেখো কত সুন্দর ওয়েদার, নাইট সিটি মানে নাইট। গেমটা অনেক বেঁধে বেঁধে যাচ্ছে।
এগুলো কাট করে দিতে পারতাম, কিন্তু না, ন্যাচারালভাবে যেটা আমি খেলছি সেটাই তোমাদের কাছে দিলাম। ও ভাই, নিচে একটা গ্যাংয়ের মারামারি হচ্ছিল, ওপর থেকে দেখো রোবোটিক পুলিশ এসে কি অবস্থা করে। হাই হাই, এমন করে মারছে শটগান দিয়ে, মানে দশ ফিট পিছিয়ে যেয়ে পড়ছে।
You look like your average buzz.
This ain't your average badges. That's MaxTac.
মানে ওদের কারটা দেখো কতটা ফিউচারিস্টিক।
Apex.
জানি না এটা কার বলবো না প্লেন বলবো না helicopter বলবো, কিছুই জানি না, বাট অনেক সুন্দর।
Impact rolls the other tanks fly out of hand. Just a
ভবিষ্যতের প্রযুক্তি এমন হবে।
Well, show's over.
ভালো,
Poor bastards.
আমাদেরকে কিছু বললো না, ছেড়ে দিল।
They had it coming.
ওকে, এটা একটু স্কিপ করে দিলাম। চলে এসেছি আজকের মতো। কিছুটা ইনকাম করা শেষ। প্রথমত একটা এলিগেটর বিক্রি করছি, তারপরে আজকে একটা লাশ একটা অ্যাম্বুলেন্সে, মানে একটা হয়তো বা এটা কোনো গ্যাং অথবা অ্যাম্বুলেন্সের কাছে পৌঁছাই দিছি। রাস্তায় একটু ফাইট করছি। তো আজকের মিশন এখানেই শেষ হয়ে যাচ্ছে। বন্ধু আমাকে এখানে রেখে চলে যাবে, তারপরে দেখি আমার কি অবস্থা হয়। দেখো এখানে লিফটের মধ্যে।
Tell Misty I said hi.
ওকে, লিফটে উঠলাম।
I will. Ahí luego.
এই তো বন্ধুরা চলে এসেছি প্রায়, মানে লিফট চালু হয়ে গেছে।
Bug.
Forgot earlier. A runner I know has something you could probably use. Zipping you her deets.
okay, lift দেখো উপরের দিকে যাচ্ছে, মানে আমার বাসায় পৌঁছে যাবো আমি এখনই লিফট থেকে নামলেই। ওকে, লিফট খোল ভাই খোল, অনেক হয়েছে, একটু বাসায় গিয়ে রেস্ট নিতে হবে। তো এতক্ষণ পর্যন্ত যারা বিরক্ত হয়েও ভিডিওটি দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা শুভেচ্ছা, অভিনন্দন, সবাইকে অনেক ধন্যবাদ। তো যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। যাদের কাছে ভালো লাগেনি অবশ্যই কমেন্ট করে বলবা যে কিভাবে ভিডিও বানাতে পারি। যারা অনেক ভালো ইউটিউবার আছো বা এসব সম্বন্ধে ভালো জানো তারা আমাকে একটু সাজেস্ট করবা যে কিভাবে আমার ভুলগুলো ঠিক করতে পারি। তো এখানে একটু রুমে চলে আসছি, রুমে এসে একটু ফ্রেশ হব। তো আজকের গেম প্লে এখানে শেষ, দেখতে থাকো ভিডিওটি। Love you all.